Hello, assalamu alaikum everyone, it's me Faria from our favorite page Modern Pearl Palace Jewellers থেকে চলে আসছি আজকে অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারি পরে এবং নিয়ে। আজকে কি দেখাবো আমরা? ব্রেসলেট কালেকশন।
হুম।
হ্যাঁ, সবাই একটু জয়েন করে ফেলবেন, জয়েন করে আমাকে একটু হাই হ্যালো বলে ফেলবেন, আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন কিনা এটা একটু জানিয়ে দিয়ে সাথে থাকা ট্রাই করবেন, তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে আর আমার কাছেও আপনাদের রিপ্লাই দিতে ভালো লাগবে, ঠিক আছে? তো চলেন আমি তাহলে একটা একটা করে শুরু করব ডিটেলসগুলো দেখানো বা বলা। শুরু করি আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে। তো এইগুলা দেখেন প্রত্যেকটাই কিন্তু দুবাই গোল্ডের ইউনিক ডিজাইনের radium rose gold and gold shading এর মধ্যে প্রতিটা ডিজাইন আছে। তো এইটা একটা একটা করে হাতে নিয়ে দেখাই দিই। এই ডিজাইনটা দেখেন, ফ্লোরাল প্যাটার্নের মধ্যে আছে এটা। হ্যাঁ, এটা কিন্তু ফ্লোরাল প্যাটার্নের মধ্যে আছে, radium rose gold and gold shading এর মধ্যে, অ্যান্ড মিডলে কিন্তু হোল করে দেন হচ্ছে মুভিং বল প্যাটার্ন করে দেওয়া আছে। খুবই সুন্দর ব্রেসলেট কালেকশন, খুবই সুন্দর। হ্যাঁ, এটার ওয়েটটা আমি আপনাদের বলে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে 6.38 গ্রাম 22 ক্যারেট গোল্ড, 6.38 গ্রাম 22 ক্যারেট গোল্ডের মধ্যে এটা আছে। ওকে, দেন চলেন নেক্সট আরেকটা প্যাটার্ন দেখবো। ওয়াও, এটাও অনেক সুন্দর, এটাও radium rose gold and gold শেডে আছে। হ্যাঁ, ওকে, আচ্ছা এটা হচ্ছে আপনার 6.34 গ্রাম এটাও, ঠিক আছে? এই যে দেখেন। অ্যান্ড then এখন যেটা দেখবেন এটা টোটালি ডিফারেন্ট অ্যান্ড ইউনিক আরেকটা প্যাটার্ন,
টার্কিশ।
কি টার্কিশ ডিজাইন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বডিতে কিন্তু মিনা করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর মিনা করা আছে। এটার ওয়েটটা থাকছে, এটা আরেকটু আমি ক্লোজার আপনাদের এটার প্যাটার্নটা দেখাই। আচ্ছা, এটার ওয়েটটা আছে 10.32 গ্রাম 22 ক্যারেট গোল্ড। হ্যাঁ,
একটা বলের মধ্যে বল সিস্টেম।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে পুরোটাই গোল্ডের মধ্যে, গোল্ড প্যাটার্নের মধ্যে বলের ডিজাইন করা একদম ফুল বডিতে। হ্যাঁ, এন্ড শুধুমাত্র বল প্যাটার্ন না, বলের ভিতরেও বল টাইপের প্যাটার্ন করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, এটার ওয়েটটা বলে দিই, এটা হচ্ছে 4.28 গ্রাম আছে, 22 ক্যারেট গোল্ড।
এটা দেখেন পেন,
এখন আমি একটা ব্রেনের ব্রেসলেট দেখাবো। এই যে যারা বেনি চেন পছন্দ করেন, বেনি প্যাটার্ন পছন্দ করেন, এটা কিন্তু চেন না, এটা ব্রেসলেট। সো আগেই আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, যারা বেনি প্যাটার্নের ব্রেসলেট চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ,
এটা একটা ফুলের মতো দেখেন, একটা মাঝখানে একটা ফুল।
আচ্ছা, এটা হচ্ছে একটু বল প্যাটার্ন করে দেন হচ্ছে মিডলে একটা ফ্লোরাল প্যাটার্ন করে দেওয়া আছে। হ্যাঁ, okay, radium rose gold and gold shading এর মধ্যে এটাও আছে। এটা হচ্ছে 3.68 গ্রামের মধ্যে আছে।
এটা একটু দেখেন, বল বল রেডিয়াম।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ড অ্যান্ড রেডিয়ামের মধ্যে আছে। এটা হচ্ছে বল প্যাটার্নের মধ্যে ফুল ডিজাইনটা। হ্যাঁ, চেইন দিয়ে কভারেজ করে মিডলে হচ্ছে স্মল সাইজ অ্যান্ড বিগ সাইজের একটা বল আছে অ্যান্ড রেডিয়াম শেডিং এর মধ্যে আছে, গোল্ড অ্যান্ড রেডিয়াম শেডিং এর মধ্যে আপনারা এটা পাচ্ছেন। এটা হচ্ছে 4.89 গ্রাম আছে, 22, হ্যাঁ 22 ক্যারেট গোল্ড, 22 ক্যারেট গোল্ড। অ্যান্ড এটা একটু হেভি টাইপের আরেকটা ডিজাইন। হ্যাঁ, একটু এটাতে কি কি বলে এটারে?
Radium gold.
হ্যাঁ, রেডিয়াম গোল্ড তো, কিন্তু এই ডিজাইনটারে কি বলবো?
পাথরটাই হার্ড হার্ড।
ঠিক আছে, এটা কিন্তু খুব সুন্দর। আপনার মাথারটা কত আনা প্লিজ বলেন আপু। এটা কিন্তু মাথার না, হ্যাঁ, এটা আমি মাথায় পরে আসি, এটা কিন্তু নেক পিস। হ্যাঁ, এটা হচ্ছে নেক পিস, এটা আমি মাথায় পরে আসি। এটা কত আনা আছে আমার মাথায় যেটা পরছি?
আচ্ছা, এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে বলেন।
আচ্ছা আপু, স্ক্রিনশট দিয়ে দেন, ইনবক্সে বলে দিবে, কজ এটা আমি মাথায় পরে আসছি তো অমনভাবে খেয়াল করা হয় না বা দেখা হয়নি যে এটা কতটুকু এটার মধ্যে আছে। ঠিক আছে, বাট আমার মাথাটা হচ্ছে নেক পিস, সো এটা আমি হচ্ছে নেক রেখে হচ্ছে মাথায় পরে চলে আসছি। বাট এটা অনেক সুন্দর, অনেক কিউট, সিম্পলের মধ্যে অনেক জোস এটা, ঠিক আছে? এই ব্রেসলেটটা হচ্ছে 8.18 গ্রাম আছে। অ্যান্ড এইটা ওয়াও, এটা হচ্ছে রেডিয়াম রোজ গোল্ডের মধ্যে আছে, রেডিয়াম রোজ গোল্ডের মধ্যে আছে, একদম সিম্পলের মধ্যে, একদমই সিম্পলের মধ্যে, ফ্লোরাল প্যাটার্ন রেডিয়াম রোজ গোল্ডের মধ্যে, অ্যান্ড চেনটা আছে গোল্ডের মধ্যে, ওকে। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওয়েট আছে 4.38 গ্রাম, 4.38 গ্রামের মধ্যে আছে এটার ওয়েট। অ্যান্ড এখন যেটা দেখবো, এটা আর একটু ভারী ওয়েটের মধ্যে, হ্যাভি ওয়েটের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন রোজ গোল্ড রেডিয়াম অ্যান্ড এই যে হচ্ছে গোল্ডের মধ্যে, হ্যাঁ মোটা সোটা করে, এটা খুবই সুন্দর এটাও। হ্যাঁ
পড়লে অনেক ভালো লাগবে।
হ্যাঁ,
মাঝখানে।
এই যে দেখেন একদমই ইউনিক প্যাটার্ন, দুবাই গোল্ডের একদম ইউনিক ডিজাইনে এটা আপনারা পাচ্ছেন। এটার ওয়েট থাকবে হচ্ছে 10.36 গ্রামের মধ্যে।
আচ্ছা, এবার একটু ছেলেদের মধ্যে হেভি হেভি ওয়েটে,
আচ্ছা, আজকে হচ্ছে শুধু আপুদের ব্রেসলেট কালেকশন দেখাবো কেন, আজকে ভাইয়াদেরও ব্রেসলেট কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে?
ছেলেদের একটু হেভির মধ্যে অনেক
হ্যাঁ, একটু হেভি ওয়েটের মধ্যে আছে। সো ভাইয়াদের জন্য এগুলো হচ্ছে gents bracelet collection, different different design, different different pattern আছে, জাস্ট দেখেন, ঠিক আছে?
অনেকে আছে যারা গিফট করতে চায়
অনেক আপুরা আছে ভাইয়াদের গিফট করতে চায়, ঠিক আছে?
বা বিয়ে পারপাসে।
অনেকে এই ব্রেসলেট কালেকশন খোঁজে, বা বিয়ে শাদীতে শুধু আপুরা দেয় না, অনেক সময় হচ্ছে ভাইয়াদের জন্য আপুরা হচ্ছে গোল্ডের আংটি, দেন হচ্ছে ব্রেসলেট, এসব কালেকশন নেয়, চেন নেয়, সো তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন।
সৌরভ সচিন চেইন,
এই যে দেখেন, কোনটা সৌরভ সচিন ডিজাইন, এটা না এটা?
সৌরভ সচিন ডিজাইন। হ্যাঁ, এই যে এইগুলো, এটা এটা
ও আচ্ছা, উনি দুইটাই পড়ছিল।
সৌরভ সচিন
সৌরভ সচিন জানি কে?
ক্রিকেটার।
আচ্ছা, এটা দেখেন, আচ্ছা বুঝছি।
Cricket player.
এইখানে এই একটা হয়ে গেছে।
এই যে দেখেন প্রতিটা ডিজাইন দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। ওয়াও, যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন, কজ আমাদের মডারেটর একদমই আজের আছে, ওনার হচ্ছে মানে খাওয়া দাওয়া কোনো কাজ পাইতেছে না, তো ওনার একটু কাজের ব্যবস্থা করে দেন। হ্যাঁ
দেন এবার এই পাশে একটা একটা করে দেখা দেন।
ঠিক আছে, এখন আমি সিঙ্গেল পিস নিয়ে নিয়ে দেখাচ্ছি,
এই যে এবার এটা দেখ, হাতে নিয়ে দুই পাশে উল্টায় পাল্টায় দেখায়।
দুই পাশেই উল্টা পাল্টায় নাকি দেখাবো, দেখছেন কি?
হ্যাঁ, লকটাও দেখাই দিবেন, লকটাও দেখায়
এই যে দেখেন ফ্রন্টের ডিজাইনটা এটা, অ্যান্ড ব্যাক পার্টের ডিজাইনটা এটা, অ্যান্ড লকের প্যাটার্নটা খুবই সুন্দর তো,
একটু করেন, আর দুইটা লক দেখাই দিবেন।
লকটা দেখেই ফিদা।
এই যে দেখেন লকটা, এই লককে আমি দেখাবো, আমি নিজেই তো ধরতে পারতেছি না। আচ্ছা যাই হোক, ধরতে না পারলে কি হবে। এই যে দেখেন, এই যে লকটা কিন্তু অনেক সুন্দর। লক দেখলেই আসলে খুশি হয়ে যাবেন। জাস্ট দুই পাশে এই যে এটা প্রেস করবেন, দেন হচ্ছে ও আচ্ছা এই যে ইন, অ্যান্ড যখন এটা হচ্ছে আপনারা খুলবেন তখন জাস্ট দুই পাশে চাপ দিলে এই যে এটা খুলে যাবে। ওকে, এই যে ওকে।
কত গ্রাম আছে বলুন?
আচ্ছা এটা হচ্ছে 19.29 গ্রাম, 21 ক্যারেট গোল্ড।
এবার এটা দেখা যাবে একদম হালকার মধ্যে,
অ্যান্ড এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার 7.43 গ্রাম, 21 ক্যারেট গোল্ড। এই যে দেখেন এটার লুকটা।
একদম হালকার মধ্যে একদম সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে হালকা ওয়েটের মধ্যে, বাট দেখে অনেক হেভি মনে হচ্ছে, মনে হচ্ছে 2-3 ভরি হবে। ঠিক আছে, এই দেখেন দেখতে ভারী হইলেও একদম বাজেটের মধ্যে এটা নিতে পারবেন। হ্যাঁ এটার ওয়েট আছে 7.43 গ্রাম, 21 ক্যারেট গোল্ড যেটা বললাম। হ্যাঁ
এটা দেখো
ওয়াও, এটার ডিজাইনটা তো অনেক সুন্দর দেখেন। ওকে আচ্ছা এটা হচ্ছে 10.73 গ্রাম, 22 ক্যারেট গোল্ড।
যে একটু যারা একটু একদম
যারা একটু সিম্পল হচ্ছে ঠাসা প্যাটার্নের কিছু চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। আপু একটা ভাইয়ারে গিফট করেন, কজ এইটা নিলে না আপনি নিজেও পড়তে পারবেন। আমি যে আপনার বলছি আপনি আমার ভাইয়ারে বললেন না, আপনি মনে মনে এটা রাখেন, যে নিবেন আর কি তারে বলতেছি, নিয়ে বলবেন যে এটা তোমার জন্য গিফট আনছি, দেন ভাইয়া তো আর রেগুলার করবে না, তখন আপনি নিজেই পড়তে পারবেন। হ্যাঁ এটা হচ্ছে ছেলেদের হইলেও আপনিও পড়তে পারবেন। গোল্ড এটা ডিজাইনটা দেখেন, ঠিক আছে, একদম চ্যাপ্টার টাইপের একটা ডিজাইন, ঠাসা টাইপের একটা ডিজাইন। এটার ওয়েট আছে 7.70 গ্রাম, 22 ক্যারেট গোল্ড। অ্যান্ড then এটা দেখেন, এটা হচ্ছে আরেকটু ওয়েটের মধ্যে আছে, একদম চিকন টাইপের একটা বাটন এটা, ঠিক আছে। এটা হচ্ছে 10.51 গ্রাম আছে।
এটা হচ্ছে ঘড়ির লক থাকে না, ঘড়ি যেরকম ইয়ে থাকে এরকম ঘড়ির প্যাটার্ন,
ইও থাকে, হ্যাঁ এই যে এটা দেখেন
ঘড়ির চেন প্যাটার্ন।
ইও থাকে। হ্যাঁ এই যে দেখেন, এই যে ওই যে ঘড়ির ভিতরে ইও চেন প্যাটার্ন থাকে না ওইটা, তাই না? এবার ঠিক আছে। হ্যাঁ এই যে দেখেন, এই যে ওয়াও। ওকে এটার ডিজাইনটা এটা, এটার ডিজাইনটা এটা। ওকে এটা হচ্ছে 9.18 গ্রামের মধ্যে আছে।
এটা দেখো
আচ্ছা এটা দেখি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর দেখ। ওকে, এটা হচ্ছে 9.46 গ্রামের মধ্যে আছে, 22 ক্যারেট গোল্ড।
এটা সেম। এবার এই যে এখান থেকে কিছু
আপনার না ক্ষুধা লাগছে, খান। খান আর
লাইফ শেষ করে নেই,
একদম একদম
সমস্যা নাই তো,
না না সমস্যা নেই।
কম ওজনের মধ্যে, এক আনা থেকে কম ওজন, ঠিক আছে?
খান আর ই করেন, সমস্যা নেই।
এক আনা থেকে কম,
কি এক আনা থেকেও কম?
হ্যাঁ এক আনা থেকেও কম ওজনের মধ্যে
ও বাবা, এই দেখেন এক আনা থেকেও কম, মানে 4-5 রত্তি,
রুটি বলবেন, এক আনা থেকেও কম।
এক আনা থেকেও কম, এক আনা থেকেও কম আপনারা এই যে সুন্দর সুন্দর ব্রেসলেট কালেকশন পাচ্ছেন। এই উপরের মাথাটা ধরেন তো, কিছু কিছু আছে, মানে ওয়েটটা হচ্ছে মানে এক আনারও কম থেকে শুরু করে আপনারা এই ব্রেসলেট কালেকশন গুলো পাবেন।
সবগুলো না, আমি ওয়েটটা তো বলি দিই, আপনি বলে দেন, বের করে দিচ্ছি।
এক আনা থেকে কম যেটা, ওটা আমি শেষে দেখাই দিব। হ্যাঁ দেন তো, এটা একটু দেন তো।
খান আর কম, সমস্যা নেই।
হ্যাঁ ওটা তো ট্রেন্ডে চলতেছেই। এটা কতটুকু আছে?
অনেকে দেখি কফি খায়,
এটা
এটা আছে 1.49 গ্রাম। হ্যাঁ এটা হচ্ছে 1.49 গ্রাম। এটার ডিজাইনটা জাস্ট দেখেন। ফ্রিতে ফুচকা প্রমোশন।
বলেন খাইনি তো ক্ষুধা লাগছে এই জন্য খাচ্ছি।
হ্যাঁ দেখছেন, খাইনি তো, ক্ষুধা লাগছে, এর জন্য হচ্ছে ফুচকা প্রমোশন করছি গোল্ডেন লাইভে আমরা। এই যে দেখেন, এটাও অনেক সুন্দর। বাট আজকে আপনারা এক আনা থেকেও কম ওয়েটের মধ্যে এই সুন্দর ব্রেসলেট কালেকশন কালেক্ট করতে পারবেন। বাট এগুলা কিন্তু চায়া বসেন না আবার। আচ্ছা এটা হচ্ছে 3.55 গ্রামের মধ্যে আছে। খাবেন? খান হরি ভাইয়া, নাম বলেন না কেন?
সবাইকে দিয়ে দেন, সবাইকে দিয়ে দেন,
খাবেন আপনারা?
হ্যাঁ খাইতে থাকেন, একটা খান আর বলেন, সমস্যা নেই।
আপনি খান। যারাই আসবে তাদের সবার জন্য মানে ফুচকা থাকবে, বলে দেন।
ফুচকা ফ্রি,
পারচেস করতে যারা আসবে
ফুচকা ফ্রি,
আগে খাওয়া দাওয়া তারপরে
যারাই হচ্ছে ব্রেসলেট বা মানে যে কোনো কালেকশন আমাদের থেকে কিনতে আসবেন, এই যে তাদের
আগে খাওয়া দাওয়া তারপরে হচ্ছে ধরেন অর্নামেন্টস কিনুক বা না কিনুক সেটা আসবে, ভিজিট করতে আসলেই
হরি ভাইয়ের পক্ষ থেকে ফুচকা থাকবে।
ফুচকা।
ফুচকাগুলো অনেক মজা। এটার ডিজাইনটা দেখেন। আজকে আমাকে আঙ্কেল ফুচকা খাইছে।
আঙ্কেল খাওয়াবে না কি খাওয়াবে, আঙ্কেলেরই তো দোকান।
এটা দেখেন
ওয়েটটা বলে দিন।
খুবই সুন্দর এটা। এটার ওয়েটটা হচ্ছে 4.78 গ্রাম, 22 ক্যারেট গোল্ড।
এটা দেখেন, এটা অনেক সুন্দর।
এটাও অনেক সুন্দর দেখেন।
এখন যেটা দেখাবো বর্তমান
ওয়াও, এটা হচ্ছে 3.55 গ্রাম।
সময়ের সবথেকে ট্রেন্ডি কালেকশন,
বর্তমান সময়ের সবচেয়ে ট্রেন্ডি কালেকশন নিয়ে চলে আসছে হরি ভাই, তাই না? আমাদের মডার্ন পার্ল প্যালেস। তো আমাদের এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর ইউনিক প্যাটার্নের জুয়েলারি কালেক্ট করতে পারবেন, সেটা যে কোনো কালেকশনই হোক না কেন, যে কোনো জুয়েলারিসই হোক না কেন। হ্যাঁ, এটা দেখেন, ঠিক আছে, হোল করে না মুভিং বল দেওয়া আছে, দেন হচ্ছে একটু হচ্ছে পাতা লতা দিয়ে প্যাটার্নটাও করা আছে। এই যে দেখেন। আর এটার ওয়েট হচ্ছে 1.88 গ্রাম।
এটা দেখাই।
এই যে এটা দেখেন, হার্ট শেপের মধ্যে, দেন হচ্ছে একটু বল টাইপের ঝুল আছে। আচ্ছা, এটার ওয়েটটা হচ্ছে 2.13 গ্রাম, 22 ক্যারেট গোল্ড। আচ্ছা, এটাও দেখেন, এটা হচ্ছে টোটাল গোল্ডের মধ্যেই। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ড কালারের মধ্যে, কোনো শেডিং নেই। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে 1.84 গ্রামের মধ্যে আছে। ওয়াও, এটাও অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে 2.05 গ্রাম, মানে 5 গ্রাম, 22 ক্যারেট গোল্ড। অ্যান্ড এটা হচ্ছে 2.10 গ্রাম। এই যে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ওয়েট আছে 1.50 গ্রাম, 22 ক্যারেট গোল্ড।
এখন যে একটা দেখাবো, এটা দেখানো, এটা শুধু গোল্ডের মধ্যে আছে,
কি বললেন?
শুধু গোল্ড, গোল্ড কালার।
এর আগেও ছিল। আচ্ছা, এটা দেখেন একদম গোল্ড কালারের মধ্যে এটা, ঠিক আছে। এগুলো হচ্ছে একটু কম ওয়েট থেকে শুরু করে আপনারা নিতে পারবেন আর কি। এটা আছে 2.10 গ্রাম, এটা তো দেখাইলাম না একটু আগে।
এটা দেখেন সব থেকে কম ওজনের মধ্যে,
এটা হচ্ছে একদমই কম ওয়েটের মধ্যে আরেকটা সুন্দর ব্রেসলেট।
এক আনা থেকে একটু বেশি।
এটা হচ্ছে এক আনা থেকে একটু বেশি।
গ্রামটা বলে দেন।
আচ্ছা, এই যে দেখেন এটার ডিজাইনটা। ওকে, এটা হচ্ছে, এটার গ্রামটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র 0.92 গ্রাম, 0.92 গ্রাম, 21 ক্যারেট গোল্ডের মধ্যে এটা আছে।
এছাড়াও আরো বিভিন্ন ধরনের।
আমাদের এখানে কিন্তু আপনারা আরো অনেক বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট কালেকশন, দেন হচ্ছে চুড়ি কালেকশন, চুর collection, A to Z bridal set collection, যে কোনো কিছু কালেক্ট করতে পারবেন। দেখে শুনে পারচেস করতে চলে আসেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Complex, level 7, block D, shop number 43 and shop name Modern Pearl Palace Jewellers. আজকের লাইভটা আমরা এই পর্যন্তই রাখবো, তাই তো? আজকে এই পর্যন্তই রাখবো। এই যে দেখেন কি সুন্দর এটা, ঠিক আছে, একদম ব্রাইডাল সেট পরে চলে আসছি, ঠিক আছে। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ডে। আর সবাই সুস্থ থাকবেন, কেউ ভয় টয় পাবেন না। আল্লাহ হাফেজ, টাটা।